আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার গাছটার অবস্থা কি, আমার গাছটা মরে যাচ্ছে। আমার এখানে আমাদের এখানে আরও অনেকগুলো গাছ ছিল, সবগুলোই মরে শেষ হয়ে গেছে। এখন এই যে বাহিরের আবহাওয়াটা দেখেন, অনেক সুন্দর। রমজান মাসের আবহাওয়াটা অনেক সুন্দর। হ্যাঁ, এখান থেকে এখন দেখেন আমি ঘর দুয়ার সব গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়ে যাচ্ছি। নামাজটা আমার পড়ে শেষ করেছি। ঘড়িতে এখন কারেক্ট চারটা বাজে। আমি ইফতারের কিছু আয়োজন করব। সেটা হচ্ছে যে মশলা, আদা রসুন বাটা, বেসন কালকে গোলানো, আর হচ্ছে এই যে ডাল, এখানে এটা হচ্ছে ছোলা। এরপরে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি হচ্ছে মুরগি। এই যে মুরগিটা, এটা ফ্রাই করব, মুরগি ফ্রাই করব, একটু রানের অংশ ফ্রাই করে তারপরে খাবার। এখানে যে আলু আর ইয়ে ডিম নিয়ে নিয়েছি আলুর চপ বানানোর জন্য। এরপর বাদ বাকি ধোয়া ফালি সব গুছিয়ে নিয়েছি, গ্লাসগুলো ধুয়ে নিয়েছি সব সুন্দর করে। এই যে সবগুলো গ্লাস ধুয়ে নিয়েছি। এখানে ইফতারি বানা ইফতারি বানায় তারপরে আপনাদের সাথে আবার একটু কথা বলি। এই তো পেঁয়াজ কাটবো, আর হচ্ছে বড়ই আছে কয়েকটা, এগুলো ধুয়ে নিব। আর গাজরটা, টমেটো এগুলো রান্না করার কাজে লাগাবো, কাঁচামরিচ কাটবো। এখানে হচ্ছে শরবত, দুই ধরনের শরবত করব। একটা হচ্ছে ইসবগুলের ভুসির শরবত, এটা এই যে ইসবগুলের ভুসি, এখানে ইসবগুলের ভুসি নিয়ে নিলাম। আর আরেকটা হচ্ছে এই এই ধরনের শরবত, এটাতে করব। তারপরে যেইটুকু সামর্থ্য, একটু সামান্যই, বেশি না। আল্লাহ তাআলা যা রাখছেন ভাগ্যে সবই আল্লাহ তাআলার ইচ্ছা, সেজন্য শুক্রিয়া যে যা পাইছি জীবনে এতটুকুই আলহামদুলিল্লাহ। এই তো।
ইফতারি ডান। আমার রান্না বান্না যেটুকু পারছি আয়োজন করতে করছি। এই যে আলুর চপ, পেঁয়াজু এটা করছি এখানে, আর হচ্ছে এই যে ডিমের চপ, এগুলো হচ্ছে ডিমের চপ, এই যে এগুলো ডিমের চপ, এগুলো হচ্ছে পেঁয়াজু, আর এখানে একটা মালটা খেজুর, এই যে শরবত, আর হচ্ছে চিকেন। চিকেনটা পুড়ে যায় নাই, কিন্তু মশলাটা একটু পুড়ে গেছে, মশলাটার কালার এমন হয়েছে। আর ছোলা, কলা, এই তো এই নিয়ে আজকে ইফতারি একেবারে সিম্পল সাধারণ ইফতারি আমরা করি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।